নমস্কার, পিঙ্কিজ ডেলি ভ্লগ চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগত। দেখো, আজকে আমার মেয়ের বায়না হয়েছে ঘরে তৈরি আলু কাবলি খাবে। তো এই আলু কাবলির সমস্ত সরঞ্জাম কাটতে বসে গেলাম। পেঁয়াজ, টমেটো কাটা হয়েছে, এখন লঙ্কা কাটছি। পাশে তেঁতুল ভিজিয়ে রেখেছি। সকালবেলা আলু সেদ্ধ করে রাখা হয়েছে, ছোলা বাদাম ভিজিয়ে রেখেছিলাম। এখন শশা কাটছি। আলু কাটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। সমস্ত উপকরণগুলো আস্তে আস্তে করে কেটে রেডি করা হচ্ছে। কি খাওয়ার জন্য না আলু কাবলি খাওয়ার জন্য। এবার ছোলা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ছোলা বাদাম। এবার সমস্ত উপকরণগুলো একে একে দিয়ে আলু দিয়ে দিলাম, পেঁয়াজ, শসা, টমেটো, লঙ্কা কুচো, সব উপকরণগুলো একসাথে দিয়ে একটু ভাজা মশলার গুঁড়ো, বিট লবণ, লেবুর রস, এগুলো দিয়ে এখন সব ভালো করে মিক্সিং হচ্ছে। মেয়ে যেহেতু ছোট, ঝাল খেতে পারে না, তার জন্য বেশি মশলা এখানে দিইনি। অল্প বাড়িতে যেটুকু যেটুকু মশলা ছিল সেটুকু দিয়েই হয়েছে। ভাজা মশলার গুঁড়োটা ছড়িয়ে দিলাম। ভাজা মশলার গুঁড়ো বলতে এর মধ্যে ধনে, জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, সেগুলোই দিলাম। এখন তেঁতুলের জল দিচ্ছি। এগুলো দিয়ে এবার ভালো করে মিক্সিং করছি। প্রায় রেডি হয়ে এসছে আলু কাবলি। সন্ধেবেলা ঝাল ঝাল আলু কাবলি।
প্রায় রেডি আলু কাবলি বানানো।
ধনে পাতা থাকলে ভালো হতো।
মেয়ের তো খেয়ে খুব ভালো লেগেছে, বিন্দাস। শুধু মেয়ের ভালো লাগেনি, আমারও ভালো লেগেছে, সবারই ভালো লেগেছে। টেস্টটা খুবই সুন্দর হয়েছিল, সেরকম কিছু মশলাই দেওয়া হয়নি, কিন্তু বাড়ির বানানো জিনিসের স্বাদই আলাদা। তোমরাও বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। নেক্সট টাইম আবার অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব।
হয়ে গেছে ফুল ভিডিওটা।
নমস্কার।